মেদিনীপুরে যে ঘটনাটি ঘটেছে খুব মর্মান্তিক দৃশ্য। ওই ছোট্ট শিশু, মোটে চোদ্দ বছর বয়স, কৃষ্ণেন্দু নাম, একটা পাঁচ টাকার কুরকুরের জন্যে তার জীবনটাই শেষ করে দিল। এরকম দৃশ্য প্রথম শুনলাম বা দেখলাম যে মাকে শেষ চিঠি লিখে জীবনটা শেষ করলো কীটনাশক ওষুধ খেয়ে। শেষ চিঠিতে লেখা ছিল, মা গো, আমি কুরকুরে চুরি করিনি মা, বলে ছেলেটি কীটনাশক ওষুধ খেয়ে মারা গেল। সে দোকানে গিয়েছিল সাইকেল করে একটা কুরকুরে কিনতে, পাঁচ টাকার কুরকুরে। শেষ পর্যন্ত তার কুরকুরেটা হয়তো খাওয়াও হয়নি, কিন্তু দোকানদার না থাকাতে যাই হোক কুরকুরেটা নিচে পড়েছিল, তাই ও হাতে করে নিয়ে চলে এসেছিলো। ছোটো ছেলের মন, ভেবেছিল হয়তো পরে পয়সা দেবো বা যাই হোক কিছু একটা ভেবেছিল। সে চুরি করবো বলে কিন্তু নিয়ে আসেনি, পড়েছিল, সে কুড়িয়ে নিয়ে এসেছিল। দোকানদার কিছুক্ষণ পর ছেলেটিকে ফলো করে এবং ছেলেটির পেছনে দোকানদার ছুটে আসে, গাড়ি নিয়ে ওকে ধাওয়া করে, এসে রাস্তার মাঝে প্রচণ্ড রকম অপমান করে এবং কান ধরে একশো বার নাকি উঠবোস করিয়েছে। ছেলেটির খুব আত্মসম্মানে লেগেছে। সে বারবার বলছে আমি চুরি করিনি, তাকে কুড়িটা টাকাও দিয়েছে, সে টাকাটা নিয়ে নিয়েছে, দোকানদার টাকাও নিয়েছে, কিন্তু তাকে অপমান করতে ছাড়েনি। তার মাকে খবর দেওয়া হয়েছে, মা এসে, মায়েরও খুব খারাপ লেগেছে, মনে করেছে সত্যিই বোধহয় আমার ছেলে চুরি করলে, সহ্য করতে পারলো না। ছোট্ট ছেলে বুঝিয়ে দিয়ে গেল সম্মান কি জিনিস। সত্যি করে যে কাজ করেনি সেটা যদি মিথ্যা অপবাদ যদি তাকে দেয়া হয় সে সহ্য করতে পারে না। সে ওই দুধের শিশু বুঝিয়ে দিয়ে গেল। সে বারবার বলা সত্ত্বেও কেউ তার কথা শুনল না। সে ঘরের ভিতর ঢুকে কীটনাশক ওষুধ খেয়ে মাকে শেষ চিঠি লিখে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। একটা বিবেক জাগ্রত ছেলে, যে বিদ্যাসাগরে রোল করেছিল, নাটক করেছিল স্কুলে, একটা বিবেক জাগ্রত ছেলে আমাদেরকে ছেড়ে চলে গেল। এই সমাজে ওরকম ছেলের খুব দরকার ছিল। আর ওই বিবেকহীন ওই দোকানদার পাঁচ টাকা কুরকুরের জন্য ছেলেটাকে রাস্তার মধ্যে কী না অপমান করলো। যদি ভালো করে বলতো যে বাবা তুমি নিয়ে এসছো ঠিক আছে, এরকম করে নিতে নাই, একটু যদি বুঝিয়ে বলতো তাহলে হয়তো ছেলেটির জীবনটা নষ্ট হতো না। কিন্তু না, সে উচ্চস্বরে তাকে নানা রকম গালিগালাজ দিয়েছে এবং কান ধরে উঠবোস করিয়েছে। সে এত পাষণ্ড, পাঁচ টাকার জন্য ছেলেটিকে আজকে মেরে ফেলল। কৃষ্ণেন্দুর কাছে একটা বড় শিক্ষা হলো যে সম্মান, সম্মানে যদি লাগে সে ছোট হোক আর বড়, সম্মান একটা এমন সম্পদ। সে বুঝিয়ে দিয়ে গেল যে সম্মানে যদি আঘাত লাগে সে সহ্য করতে পারে না। তাই ওইটুকু দুধের শিশু, এখনও তার আঠেরো বছর বয়স হয়নি, সে একটা নাবালক, সেও সহ্য করতে পারলো না, সে আমাদের ছেড়ে চলে গেল। এটা একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি হওয়া দরকার। দোকানদারের এমন শাস্তি হোক সে যেন এরকম কাজ কখনো, এই জঘন্য কাজ যেন কখনো না করে। কথাতেই সব কিছু, কথাটা যদি একটু ভালো করে যদি বলতো তাহলে ছেলেটার জীবনটা হয়তো নষ্ট হতো না। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে তার বিবেক জাগ্রত ছিল, তাকে ঠিক জায়গায় স্থান দিও ঠাকুর।